আন্তর্জাতিক শ্রমিক দিবসের অনুষ্ঠান থেকে ফেরার পথে হবিগঞ্জ এক আসনের সাবেক এমপি ও বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সদস্য শেখ সুজাত মিয়ার উপর হামলার ঘটনা ঘটেছে। এ সময় স্থানীয় নেতাকর্মীদের প্রতিরোধের মুখে অল্পের জন্য রক্ষা পান সাবেক এমপি। বৃহস্পতিবার দুপুরে নবীগঞ্জ হবিগঞ্জ সড়কের তিমিরপুর এলাকায় এ ঘটনা ঘটে। স্থানীয়রা জানায়, বৃহস্পতিবার সকালে আন্তর্জাতিক শ্রমিক দিবস উপলক্ষে নবীগঞ্জ হবিগঞ্জ সড়কের তিমিরপুর এলাকায় নবীগঞ্জ উপজেলা শ্রমিক দলের উদ্যোগে র্যালি ও আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে অংশগ্রহণ করেন শেখ সুজাত মিয়া। শ্রমিক দলের র্যালি ও আলোচনা সভা শেষে বাসায় ফেরার উদ্দেশ্যে গাড়িতে ওঠার সময় তিমিরপুর এলাকার মৃত আহমদ মিয়ার ছেলে যুবলীগ নেতা জামিল মিয়া সহ কয়েকজন যুবক দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে সাবেক এমপি শেখ সুজাত মিয়ার উপর হামলা চালায়। এ সময় স্থানীয় নেতাকর্মীদের প্রতিরোধের মুখে অল্পের জন্য রক্ষা পান তিনি। বিএনপি নেতাকর্মীদের দাবি, শেখ সুজাত মিয়ার উপর পিস্তল, দেশীয় রামদা, ছুরিসহ হামলা চালানো হয়। খবর পেয়ে নবীগঞ্জ থানার ওসি মোহাম্মদ কামাল হোসেনের নেতৃত্বে একদল পুলিশ হামলাকারী জামিল মিয়াকে অস্ত্রসহ আটক করে।
আমার বাড়ি এখানে আমার বাইরে আমারে মানে তারা আমার সংসার বাঙ্গাতি আমার মারার দেখি এরা ওই অফিস করো, এখানে মানুষ গুম গুম করা গুম করা নারী নারীকে এখানে দিতেছে, মানে জিম্মি হয়ে যায় না, তারা বিভিন্ন ধরনের করছে। কিন্তু আমি একজন
কে করছে কে করছে? আমার কথা শুনো, আমি নিজে আছি, এখানে ফালাও, এখানে ফালাও, ফালাও, এখানে ফালাও, এখানে ফালাও না।
বাইরে আমারে মানে তারা আমার সংসার বাঙ্গাতি আমার মারার দেখি এরা ওই।
আল্লাহ পাক পরবর্তীকার আলমের কাছে আমি শুক্রিয়া আদায় করি, আল্লাহ আমার জান বাঁচাইছে এই সন্ত্রাসীর হাত থেকে। সন্ত্রাসী কি করলো, আজকে সকালবেলা আমরা যখন এই শ্রমিক দলের মে দিবসের উপলক্ষে আজকে আমরা মিছিল এবং র্যালি করলাম, ওই সময় র্যালি শেষ করে যখন আমার গাড়িতে উঠলাম আমার বাসায় যাওয়ার সময়, ওই সময় সন্ত্রাসী আওয়ামী লীগ সন্ত্রাসী আমাকে হামলা করে দেশি অস্ত্র এবং পিস্তল নিয়ে। তো ওই সময় এলাকার মানুষ এবং নেতাকর্মীরা সবাই তাকে দাওয়া করে, দাওয়া হইয়া তারে দাওয়া করার পরে সে একটি ঘরে ঢুকে, বাড়িতে একটা বাড়িতে ঢুকে, ঢুকার পরে আমরা পুলিশের আশ্রয় নেই। ওসি সাহেব আসলো, ওসি সাহেব আসার পরে তার অস্ত্রসহ দুইটা থানাত নিছে।
এমপি সাহেব আমাকে ফোন দেয় যে ওনার ওনার একটা লোকজনকে ব্যারিকেড দিয়ে রাখছেন, তো আমরা পুলিশ পাঠানোর জন্য। তো সংবাদ পাওয়ার সাথে পাঁচ মিনিটের মধ্যে আমার পুলিশ ওখানে ঘটনাস্থলে উপস্থিত হয় এবং ঘটনাস্থলে উপস্থিত হওয়ার পর পর আমি নিজে যাই ওখানে, আমি নিজে যাই যাই ওখানে জামিল নামে জামিল হোসেন রানা নামে একজন লোককে একটি বাগানে, অর্থাৎ বাড়ির পাশে গাছতলায় দুটা একটা দা একটা ছোরা সহ অবস্থান করতে দেখি। তখন আমি আমি থানায় নিয়ে আসি।
হুম।
পরবর্তীতে এমপি সাহেবকে বলা হয় যে উক্ত ঘটনার বিষয়ে থানায় এসে থানায় একটা লিখিত অভিযোগ দেওয়ার জন্য তিনি অথবা তার মনোনীত লোকজন তারা অভিযোগ দেওয়ার জন্য বলা হয়।
জি।
তো ইতিমধ্যেই তিনি আশ্বস্ত করছেন যে তার মনোনীত তাহার মনোনীত লোকজন থানায় এসে লিখিত অভিযোগ দিব, অভিযোগ পেলে আমরা আইনগত ব্যবস্থা নিব।
আচ্ছা।
Farzana Akter, desk report, Jago dot news.